কাকদ্বীপের এক কাকের সাথে বকখালির এক বকে জড়িয়ে বাদ খিদিরপুরের ডকে কাকটি কালো বকটি সাদা বর্ণ নিয়ে বিদ্বেষ তর্ক শেষে লড়াই শুরুর কেউ দিল কি নির্দেশ ঝগড়ুটে কাক বলল সাদা সাহেব শুভ বক অসভ্যজাত ইউরোপে যা বাঁচার যদি শখ বক শুনে কয় কৃষ্ণবরণ কুচকুচে দ্বার কাক নিগ্র হয়ে আফ্রিকা গে বাঁধল লড়াই দুই পাখি চিৎকারে আচর কামড় পরস্পরে পাখার ঝাপট মারে যতই মারে ঠোকর দেহে পালক খসে তত উড়তে থাকে ঘূর্ণী হাওয়ায় শুকনো পাতার মতো থামতে লড়াই অবাক দেখি দুই পাখিরি পৃষ্ঠ সাদা কালোর চিহ্নটি নেই মাংস অবশিষ্ট